যে শপথটা হয়ে গেল, শপথ তো কয়েকটা হয়েছে। একটা প্রথমে এমপিদের শপথ, একটা হলো সংবিধান সংস্কার পরিষদের শপথ, আরেকটা হলো ক্যাবিনেটের শপথ, মানে মন্ত্রী প্রতিমন্ত্রীদের শপথ। তিনটা শপথই হয়েছে, কিন্তু এর মধ্যে একটা শপথ সংবিধান সংস্কার পরিষদ, সেই পরিষদের সদস্য হিসেবে যে শপথ নেওয়ার কথাটা, সেই শপথটা বিএনপির লোকজন নেয়নি। এবং বিএনপির এমপিরা বলেছে যে আমরা এই শপথটা নিতে পারি না, আমরা কেবল সেই সেই শপথগুলি নিতে পারি যে শপথগুলো আমাদের সংবিধানে আছে। এই যে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে আমরা যে শপথ দিব, আমরা যে ওই পদের ওই সদস্য নির্বাচিত হয়েছি, এটা তো সংবিধানের মধ্যে নাই। কাজে আগে আমাদের এটা সংবিধানের মধ্যে ঢুকাতে হবে, তারপরে আমরা শপথ নিব। এগুলি নিয়ে কিন্তু অনেক হয়েছে, অনেক আলোচনা হয়েছে। মানে মূল জিনিসটা হলো জুলাই সনদ এবং সেই সনদের সংস্কার, সেই সংস্কারের বাস্তবায়ন, বাস্তবায়ন করতে যেয়ে ঐক্যমত্য কমিশন যেটা করেছিল আলী রিয়াজ সাহেবরা, ওনারা ভেবেছেন যে রাজনৈতিক নেতৃবৃন্দ হয়তো তাদের কথা রাখবে না, অতএব জোর করে আগে একটা গণভোট করে নিয়েছিল। এগুলো হলো কি জানেন, ওই যে ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেওয়ার মতো ব্যাপার। গণভোট এইভাবে হয় না। আর তারও চেয়ে বড় কথা, আপনি যে গণভোটটা করলেন এটা তো সংবিধানেই নাই। যে জিনিসটা সংবিধানে নাই সেটা আপনি কিভাবে করবেন? সেটা তো আপনি করতে পারেন। এখন কি হয়েছে, গতকালকে দেখলাম এটা নিয়ে আবার আদালতে চলে গেছে একজন, বলছে যে গণভোট ইটসেলফ আনকনস্টিটিউশনাল, মানে অবৈধ। এখন যদি আদালত যদি বলে হ্যাঁ তাই তো, এবং আদালত না বলে কোনো উপায় নেই। উপায় নেই এই কারণে আদালত তো সংবিধানের বাইরে যাইতে পারবে না। এখন সংবিধানের বাইরে বিপ্লব হয়েছে এটুকু আমি মানি, কিন্তু আদালত যখন রায় দেবেন তখন তো সংবিধানের বাইরে তার যাওয়ার কোনো উপায় নাই। এবং যদি আদালত সংবিধানে মেনে রায়টা দেন তাহলে গণভোট অবৈধ হবে। যদি গণভোটটা অবৈধ হয়ে যায়, আমি যতটুকু বুঝছি আর কি, নাও হতে পারে, আমি জানি না কখন কি হয়ে যায়, যদি অবৈধ গণভোটকে বলে দেয় আদালত, তাহলে কি হলো? তাহলে এই যে গণভোটটা হলো, এর জন্য যে ব্যয় হলো, যে পরিশ্রম হলো, এই জন্য যে বারবার আইন ভাঙা হলো, আইন ভাঙা হয়েছে কিন্তু এই আলী রিয়াজ সাহেবরা আইন ভেঙেছেন, এই গণভোটে হা ভোটের পক্ষে তারা ভোট চেয়েছেন এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের সেই ভোট চাইতে ওনারা বাধ্য করেছেন এবং বাধ্য করার মাধ্যমে প্রত্যেকটা সরকারি কর্মচারী কর্মকর্তাকে ওনারা আইন ভাঙার কাজে বাধ্য করেছেন। হয়েছে, বিপুল অর্থ ব্যয় হয়েছে। তো এই সবই যদি অবৈধ হয়, তাহলে অবৈধ এই কাজটা যারা উদ্যোগ নিয়ে যারা শুরু করলো, মানে প্রধান উপদেষ্টা একটা ভাষণ দিয়ে শুরু করছিল গণভোট হবে, তো তাদের সবাইকে তখন ক্ষতিপূরণ আদায় করা উচিত তাদের সবার কাছ থেকে। ভাই জনগণের টাকা এটা, আপনার বাপের টাকা তো না ভাই, আপনি আমাদের টাকাগুলি দিয়ে অপচয় করলেন কেন? যে কাজটা করবেন সেটাকে জেনে নেন, বুঝে নেন, আইনের পরামর্শ নিয়ে নেন, সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে করতেন কাজগুলো। আপনারা নিজেরাই সব জানতা, আলী রিয়াজ সাহেব এখানে আসছিল সব জানতা, তো সব জানতে এখন তো ধরা খেয়েছে।
যে কাজটা নাকি আজকে বিএনপি করেছে, এটা করাতে কি হলো? এটা করাতে যেটা হলো যে জুলাই সনদ বাস্তবায়নে যে কাজটা ছিল সেটা কিন্তু ঝুলে গেল। দেখেন এখন ঘটনাটা কি দাঁড়ালো, কতগুলি জিনিস এগুলো একদম হিসেব মিলাইতে পারবেন না ভাই। আওলা যখন বাজে না তখন এরকমই বাজে। এখন কি হলো, মানে দুই তৃতীয় দুইশো বারো জন লোক তারা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে শপথ নিল না, বুঝছেন? দুশো বারো জন আরো বেশি, এমনি রুমিন ফারহানা তো একজন মেম্বার আছে, উনিও তো নেন নাই, উনি তো স্বতন্ত্র, উনিও শপথ নেন নাই। তাহলে এখন শপথ নিল কারা? শপথ নিল একশোরও কম লোক, ধরেন আপনার অষ্টাশি জন লোক অথবা আশি জন লোক, এরা নিল শপথ, তাও সবাই নেয় নাই, স্বতন্ত্র সম্ভবত নেয় নাই। তাহলে এই যে যারা নিল, এখন এরা নিয়ে কি করবে? এরা কিন্তু এখন তাহলে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হইলো, তারা কি সংবিধান সংস্কার নিজেরাই করতে বসে যাবে এই কয়জন মিলে? এটা হবে? তাহলে সংবিধান সংস্কার পরিষদের মেম্বার কয়জন হবে? কেউ তো বলে দেয় নাই কয়জন হবে। এটা হলো একটা দিক। দ্বিতীয় দিকটা হলো যে জিনিসটা কি বেআইনি বলে, অসাংবিধানিক বলে বিএনপির এমপিরা বয়কট করলো, মানে করলো না যে এটা আমি করবো না, এটা করার কোনো উপায় নাই, তো সেই শপথ আবার অন্যদেরকে সিইসি পরিচালনা করলো কেমন করে? যে শপথটা অনৈতিক এবং অথবা অসাংবিধানিক বলে একটা মানে আপনার এমপিদের একটা বড় অংশ, বড় অংশ মানে দুই তৃতীয়াংশেরও বেশি অংশ করলো না, বলে এটা করা যাবে না, এটা বেআইনি হবে, এটা অসাংবিধানিক হবে। তো সেই অসাংবিধানিক কাজের শপথটা সিইসি কিভাবে পড়ালেন? এই সমস্যাটার সমাধান কি কেউ করেছেন? কেউ ভেবেছেন এভাবে? কেউ ভাবেননি, অথবা ভাবলেও বলেননি। তার মানে কি, আইন প্রণয়ন, সংস্কার করা না করা, শপথ নেওয়া না নেওয়া, এই সবগুলিকে না একটা ছেলে খেলা বানিয়ে দেওয়া হয়েছে। এগুলি ভাই ছেলে খেলা না। একটা দেশ কিভাবে চলবে, জাতির ভবিষ্যৎ কি হবে, এগুলো যেখানে বসে হয় সেখানে ছেলে খেলা চলে না। কেন করতে যান আপনারা এগুলো? এখন কি হবে? এখন যেটা হবে যে আমি ভেবেছিলাম যে আগামী সংসদটা হবে খুবই ভাইব্রেন্ট। আমি কিন্তু বলেছিলাম জামাত এ ধরনের বিরোধী দল হবে, বিএনপি এরকম একটা যুক্তিগ্রাহ্য একটা রাজনৈতিক দল হবে, এখানে গায়ের জোর চলবে না, সবাই মিলেমিশে একটা সংসদ হবে, মানুষ বুঝতে পারবে দেশের কি হচ্ছে না হচ্ছে, এটসেট্রা এটসেট্রা। কিন্তু তা কি হতে যাচ্ছে? এখন তো আমি আতঙ্কে আছি, আমি আশঙ্কা করছি এটা হবে না। কারণ দেখেন কেন হবে না, শুরু থেকেই বিরোধ চলা আরম্ভ হয়ে গেছে। প্রথমত এই জুলাই সংস্কার নিয়ে, এই শপথ পড়ানো নিয়ে, এটা হলো একটা। বিকেলবেলা মন্ত্রীদের শপথ হলো, সেই অনুষ্ঠানে জামাতের লোকজন গেলেন না, এনসিপি লোকজন গেলেন না, মানে কি বয়কট। এই বয়কটের রাজনীতি তাহলে আবার শুরু হয়ে গেল।
সকালে যেটা বিএনপি ভুলটা করেছে অথবা শুদ্ধ করে ওনারা মনে করছেন ভুল করেছে, আমার বিবেচনায় কিন্তু বিএনপি কোনো ভুল করেনি। আমি মনে করি বিএনপি যা করেছে সাংবিধানিকভাবে ঠিকই আছে, ওদের লজিক ঠিক আছে। বাট জামাত এনসিপি মনে করছে বিএনপি ভুল করেছে, ঠিক আছে, জামাত এনসিপিকে আমি বলি যে ভুল যদি হয় ওই ভুলের কারণে আপনারা পরের অনুষ্ঠানটা বয়কট করলেন কেন? আপনারা যদি পরের অনুষ্ঠানে যেতেন তাহলে অনুষ্ঠানের সৌন্দর্যটা বাড়তো না? কারণ সৌন্দর্য দিয়ে কাজ হবে না মানলাম, কিন্তু আপনারা যে একসঙ্গে কাজ করতে চান দেশ গঠনের ক্ষেত্রে, সেটার তো একটা নমুনা আমরা দেখতে পারতাম। ভাই, আমাদের সাধারণ মানুষের ইটা কি, আকাঙ্ক্ষাটা কি? আমরা তো ওই ওই অনুষ্ঠানে যাব না, আমাদের দাওয়াত হবে না, কেউ করবে না, সেটা ব্যাপার না। কিন্তু আমরা তো চাই যে যাদেরকে আমরা ভোট দিয়ে পাঠাইলাম তারা তাদের মধ্যে যে কোনো একটা ইস্যু নিয়ে মুখ দেখা দেখি বন্ধ করে দিবে, তার বাসায় যাবে না, ওই দাওয়াতে থাকবে না, এটা কেন? এটা তো আমরা চাইনি। এবং এরপর কি হবে, আপনারা আগামীতে নিশ্চিন্ত থাকেন, এই সংস্কার নিয়ে, জুলাই সনদ নিয়ে, গণভোট নিয়ে এবং সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে শপথ নেওয়া না নেওয়া নিয়ে একটা রাজনৈতিক বিরোধ শুরু হয়ে গেল। এই রাজনীতি খুব শিগগিরই দেখবেন রাজপথেও চলে আসবে। তো এটা কেন? তাহলে সেই আগের মতোই যেই লাউ সেই কদু। তো আমরা তো এটা চাইনি। একেবারে প্রথম দিন থেকেই বিরোধিতার এবং পরস্পরের পরস্পরকে আক্রমণ করার যে রাজনীতি আমরা দেখছি, এই রাজনীতি আমাদের প্রত্যাশিত ছিল না। আমরা আশা করব যে আগামী দিনগুলোতে আপনারা ভেবে চিন্তে কাজ করবেন। আমরা আমাদের যাদেরকে আমরা ভোট দিয়ে পাঠিয়েছি তাদের আচার আচরণ, কর্মকাণ্ড, চিন্তা ভাবনার ব্যাপারে কিন্তু আমরা আশাবাদী হতে চাই। কতটুকু হতে পারবো জানি না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।